সেই জন্য।
এই কাইয়ুম ভাই, এদিকে একটা ছবি মারো।
আঙ্কেল, গান এটা বলি।
বলো।
আমি তো তখন ঘুরেছিলাম বেটা, এখন একটা মার।
পারো না, সব বাদ্য যাইয়া 100 কেজি ওজনে দাঁড়িয়ে।
হ্যাঁ, মুড়ি বানাও।
হ্যাঁ বেটা,
তোমরা বাটপারি করে সব সিগনেটগুলো এক জায়গায় উঠছো। এটা আমরা বুঝি না।
মামা, একটু গান শোনাই আপনাদের।
এই, এই, গান থামো।
গান শুনি। কথা কম, গান হবে। হ্যাঁ, চলুক মামা।
কথা।
আমরা কি আছি ভিডিওতে?
আমার ময়না টিয়া, আগর মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগর মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। মান কইরন ও সোনার চান, শুনো প্রাণের পিয়া। মান কইরন ও সোনার চান, শুনো প্রাণের পিয়া। আগর মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। দুই পালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। দুই পালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। মাঝে মাঝে মাইরো উকি ঘুমটাখান তুলিয়া, মাঝে মাঝে মাইরো উকি ঘুমটাখান তুলিয়া, আমার ময়না টিয়া, আগর মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা সনো পাউডার দিমু, দিমু হাতের চুড়ি, রাতারগুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি। আলতা সনো পাউডার দিমু, দিমু হাতের চুড়ি, রাতারগুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি। হায় গো মীর গজর গো মিষ্টি খাইমু রাতারগুলে গিয়া, আমার ময়না টিয়া, আগর মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
মীরগঞ্জ।
নয়া ধানের চিড়া কুটমু ঘরের চাক্কা দই, দেখবায় কত মজা লাগে আরো বাজমু হই। নয়া ধানের চিড়া কুটমু ঘরের চাক্কা দই, দেখবায় কত মজা লাগে আরো বাজমু হই।
মারহাবা।
Super, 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 super.
তোমার এলাকার গান বাবা তোমার না?
হ্যাঁ?
তোমার এলাকার গান এটা?
হ্যাঁ, এইটা।
আলারাম মিস করছে।
মামা, আরো একটা গান হবে, বুঝছো নি?
হ্যাঁ,
সিলেটের আঞ্চলিক গান, নো মাইন্ড করবা।
না,
না, না, না, সব সিলেটি গানই চলবে।
তুমি পার গানে $1 পাবা।
ও কুড়ি কও আমারে বালা পাউনে, বাড়ি আমার সিলেটে, বাবা লন্ডনে।
ও ফুড়ি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। মামা থাকইন সৌদি আর চাচা দুবাই, আমেরিকা থাকইন আমার আপন দুই ভাই। মামা থাকইন সৌদি আর চাচা দুবাই, আমেরিকা থাকইন আমার আপন দুই ভাই। লেডিস মডেল মোবাইল দিমু, লেডিস মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরিয়ানি। ও ফুড়ি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। খানদানি
বংশ আমার বাড়ি পাঁচতলা।
আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা।
এই অবস্থা, ছেড়ে দে।
দুলাভাই ফ্রান্স থাকইন।
আস্তে, আস্তে, আস্তে।
দুলাভাই ফ্রান্স থাকইন, নো প্রবলেম মানি। ও ফুড়ি কও আমারে বালা পাওনি।
মাঝখানে, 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 এদিকে, এদিকে, কেটে গেছে।
খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা। আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। বইন দুলাভাই ফ্রান্স থাকইন, বইন দুলাভাই ফ্রান্স থাকইন, নো প্রবলেম মানি। ও ফুড়ি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু, দিমু সোনার গয়না। বিয়ার পরে হানিমুনে লইয়া যামু চাইনা। কোটি টাকার কাবিন দিমু, দিমু সোনার গয়না। বিয়ার পরে হানিমুনে লইয়া যামু চাইনা। গাড়ি চড়বা শাড়ি পরবা, গাড়ি চড়বা শাড়ি পরবা, লাগবো রাজি রানী। ও ফুড়ি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। মামা, আপনারা কই যান? উনি ধীরে ধীরে নিচে, ঠিক আছে। আমি আছি এক লগে যেতাম, ও চিবা জায়গা নি, ওই যে কত বড় জায়গা, ওই জায়গা দাঁড়াইলে কিতা হইল নে? তখন আইয়া মারছে হাতে। ধুর। এক লগে আছি, একদম বড় জায়গাতে গেলে এক লগে গেলে ভালো না? এই চিবা জায়গার মধ্যে লাগে, হে আইয়া লাগাইছে আমার হাতে। ধুর বেটা, এখন লাগাইছে তার। এই আগে যাইতে আর করে দিই।
চলবে না।
আচ্ছা, বাবা, আপনারা খান।
এখানে গাছ সব এই গাছই না?
এগুলো কি গাছ মামা?
এই এসে এক কাপ চা লাগে ভাই। সেই একেবারে 100-এ 100 হয়ে গেল।
ওটা আবার দে।
ওইটা দিলে হবে, ওইটা দিলে হবে।
দিব না দিব আমরা জানি, তুই তো কথা বলবে।
দেবো, ওইটা দিলে হবে।
ধারণা এটা মজা বেশি।
দেবো, আর লাগবে না, আর লাগবে, ওইটা দিলে হবে, আর লাগবে না।
এ ভাই নাও।
দে।
না না, ওরকম করে দেওয়া যায়।
সংঘর্ষ হবে, সংঘর্ষ।
আস্তে আস্তে এটা টাকা হবে বেটা।
এটা মামা মহব্বত, বুঝলি? ওই দেখো, এখন এখানে ওই দেখো, বুঝলি?
পানি।
তুমি তো আর তুমি সবাই
সকালবেলা নাস্তা করতে আছে, মুড়ি চানা খুব ভালো লাগছে।
হ্যাঁ।
দে, দে। দে। ওই।
এই কি বেশি মজা?
এই। তেল, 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 তেল আছে সেটা।
ও ভাই, তোমাকে পেস্ট আছে না?
তেল,
আছে তো দোকানে, আনবো।
না, লইয়া তো দোকান দে।
তেল মজা বেশি হয়েছে। তেল দিছে, পেঁয়াজ দিছে।
দুই ফোঁটা লেবুর রস দেবো সাদা।
ঘন করে।
বাবা, আমরা একটা সিলেটের আঞ্চলিক গান গাই, এইটা হলো ঝুঁকিপূর্ণ, বুঝলেন? আগে
গান, গান।
ভাই, আপনারা এর মধ্যে ঢোকেন, গাছের ভিতরে দিকে ঢোকেন। এই, এদিকে, এদিকে, ঝোপের দিকে ঢোকেন।
আঙ্কেল, একটা গাছের ভিতরে নিলে নিচে গান গাইবো, সুন্দর লাগবে। বাঁকা জায়গা তোর মাথা
হ্যাঁ, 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 গুড, গুড, গো, গো। মামা বুঝছে।
এই ওয়াচ টাওয়ার যাবো না?
হ্যাঁ, হ্যাঁ, যাবো, যাবো।
<laughs>
আঙ্কেল, উঠা গেলে তো মানুষে এই দেখো গেট লাগাইলো না, মানে এইটা ওই ঝুঁকিপূর্ণ, এদিকে ভাঙ্গি দিব, রানা প্লাজার মতো হয়ে গেছে। এখন আমি বললাম উঠা যাবে, শুনেন, আমি জানিয়া যদি এখন বলি উঠা যাবে, তাহলে আমার অপরাধ। হ্যাঁ, এখন আমি উঠলে আপনারা তখন আমার একটা
মানে নরম হয়ে গেছে।
আমারে আগে ঠিক দিব, আর আপনারা কিছু বলবেন, আপনারা আমাদের মেহমান।
এই এদিকটা ঢোকো, এদিকটা।
এই, রাতগুলো লেখা নাই, তাহলে বুঝবো না, রাতগুলো।
এবার দে টাকা।
ও ভাই, রে ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এই কি
এবারে আরে কটা পলিথিনের মধ্যে দিয়ে দে।
এই লবণ মরিচ দিছে বেড়ার মধ্যে। এই লবণ মরিচ ভালো আছে এটা।
আমারটা শেষ হইবে না আসলে।
দুই ডিম হবে না।
এই ডাইলে দে, ওদের কতগুলো ডাইলে দে।
এই নাও নাও, এই নাও।
মামা, আর একটা গান হবে।
হবে।
মানে এবারে চাইতে রাখবে আমরা না ও বাজি 100 না যাও গিয়ে আমরা ও ও না অন্য গান গাইয়া বাদে যাবো ও বাজি।
হ্যাঁ।
মজা করিয়া বাদে দেবো, নীল দরিয়া গান গাবো। আপনার সাদা সাদা কালা কালা তুলে তো পাবো। হ্যাঁ? তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায়
বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতি বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা।
তোমাকে entertainment করতেছে।
মাথা শুনবি গানের মাঝে মাথা গালিয়া।
মাথা শুনে তারা একটা
ডিস্টার্ব করবে, খানা ডিস্টার্ব।